দুই ধরনের মারা কিয়ামতের দিন আল্লাহর দরবারে আসামি হবে। ওই মায়েরা সন্তানকে দুনিয়ায় যতই আদর করুক না কেন, কিয়ামতের দিন তারা আসামি হয়ে যাবে আল্লাহর দরবারে। খুব গুরুত্বপূর্ণ একটি বিষয়। আমরা সবসময় মনে করি সন্তানদের মনে হয় শুধু জিজ্ঞেস করা হবে যে তোমার মা বাবার সাথে কি আচরণ করেছো, কি করেছো। মা বাবাকে হয়তো কোনোদিন কিছু জিজ্ঞেস করা হবে না। না প্রিয় ভাইয়েরা, সন্তানদেরকে যেমন জিজ্ঞাসাবাদ করা হবে, মা বাবাকেও একইভাবে জিজ্ঞাসাবাদ করা হবে। এই দুই ধরনের বিষয় রয়েছে এবং আল্লাহ রাব্বুল আলামিনের বিধানটাই এমন, ইসলামের বিধান এমন ব্যালেন্স যে সন্তানের কিছু দায়িত্ব আছে আব্বা আম্মার উপর, আবার আব্বা আম্মারও কিছু দায়িত্ব আছে সন্তানের উপর। একবার ওমর রাদিয়াল্লাহু আনহুর জামানায় ছোট্ট একটা ঘটনা বলতেছি সংক্ষিপ্তভাবে। ওমর রাদিয়াল্লাহু আনহুর জামানায় একজন আব্বা এসে ওমর রাদিয়াল্লাহু আনহুকে বিচার দিলেন যে আমার সন্তান আমার উপর কোনো হক পালন করে না। সাইয়েদনা ওমর রাদিয়াল্লাহু আনহুর সিস্টেম ছিল এক পক্ষের কথা শুনে কখনো রায় দিতেন না। বিগত সময় আপনারা 16 বছর দেখেছেন, এক পক্ষের রায় শুনে ওই সময় ফাঁসির আদেশ দিয়ে দিত। আল্লামা সাইদি রহেমাহুল্লাহ সহ আলী হাসান মোহাম্মদ মুজাহিদ যত লোক ছিল সবাইকে এক পক্ষের রায়ে ফাঁসি দিয়েছে। কিন্তু ওমর রাদিয়াল্লাহু আনহুর শাসন ব্যবস্থা ছিল দুই পক্ষকে হাজির করতেন। যিনি ছেলে ছিল তাকে ডাকা হলো, আব্বাকেও হাজির করা হলো। সন্তানকে বলা হলো তোমার আব্বার কেন হক তুমি আদায় করো না? ওই সন্তান তখন বলল আমার আব্বাও আমার উপর একটা হক আদায় করে নাই। তখন সাইয়েদনা ওমর রাদিয়াল্লাহু আনহু বললেন তুমিও আদায় করো নাই, এখন তোমার ছেলেও আদায় করছে না। এটা একই একই এটা কাটাকাটি হয়ে গিয়েছে। তুমি আদায় করো নাই তোমার সন্তানের কোনো হক, তোমার ছেলেও এখন আদায় করছে না। এটা লম্বা ঘটনা, সংক্ষেপে বললাম। সুতরাং সন্তানের কিছু দায়িত্ব রয়েছে, আব্বা আম্মারও কিছু দায়িত্ব রয়েছে। কোনো আব্বা আম্মা যদি এমন করে যে সন্তানের মধ্যে সন্তানের সংসার নষ্ট করার জন্য সব সময় ট্রাই করে, অনেক।